আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে রেসিপিটা হলো আমি মশারির ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি পেঁপে অফ ক্যামেরায় আমি পেঁপে কেটে ধুয়ে নিলাম। আর এদিক দিয়ে আমি টমেটো কেটে নিলাম, তারপরে মশারির ডাল নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ কুচি নিলাম, আর যে আদা রসুন জিরা এগুলা নিলাম, হলুদ মরিচ লবণ, তো সব উপকরণগুলো আমি নিলাম। আর এখন এই মশারির ডালগুলাকে আমি একটু ভেজে নেব, কারণ একটু ভেজে নিলে ডাউলের একটা সেন্ট আসে। আমার ডাউলগুলা ভাজা শেষ হয়ে গেল। তো এখন আমি এগুলা অফ ক্যামেরা দিয়ে ধুই পরিষ্কার করে নিলাম। আর চুলায় একটা প্যান বসাই দিলাম। তো আমি এখন ডাউলগুলা ঢেলে দিলাম। তো পরে আমি এখন পানি অ্যাড করে দেব। এই যে দেখেন আমি পানি অ্যাড করে দিতেছি। তো এই যে আমি হলুদ, লবণ, মরিচ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি এগুলা নিলাম। এই উপকরণগুলো আমি এখন ঢেলে দিলাম। দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে আবার ওই যে আদা রসুন আর জিরা বাটা, আদা রসুন একসাথ করে আর কি ব্লান্ডার করা ছিল, আর ওই জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। তো এই যে দেখেন কিছুক্ষণ পরে আবার আসলাম, এসে দেখি একটু বলক এসে গেছে ডাউলের। তা আবার একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিলাম। আবার আমি কিছুক্ষণ পরে আসলাম, এসে দেখি আমার ডাউল একটু সিদ্ধ হয়ে আসলো। তো এখন আমি সামান্য একটু সিদ্ধ হয়ে আসলো। তো এখন আমি পেঁপেগুলা ঢেলে দিলাম। পেঁপেগুলা ঢেলে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে দিলাম। তো এই যে দেখেন হইতেছে। তো পরে আবার আমি ঢাকনা তুলে আবার এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। তা আপনারা খান কিনা জানি না, কারা মানে আপনারা কখনো কি এই ডাউল দিয়ে পেঁপে দিয়ে রান্না করছেন? করলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি না করে থাকেন তাহলে আমি যেভাবে রান্না করি এই রেসিপিটা আপনারা এভাবে রান্না করে বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন আমি টমেটো দিয়ে দিলাম। ছোটো টমেটো ছোটো ছোটো এই কারণে 2-3টা নিলাম। নিয়ে এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটা ঢাকনা দিয়ে দিলাম। পরে এখন ফোড়ন দিতে হবে, পেঁয়াজের ফোড়ন। তো একটা কড়াই বসাই দিলাম।
কড়াই বসাই দিয়ে কড়াইটা একটু গরম হলে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিব। আর এদিক দিয়ে এগুলো একটু তরকারি আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর ওই যে টমেটো দেখতেছেন, টমেটো আমি একটু মোটা মানে একটু বড় বড় করে পিস দিলাম, কারণ যখন ভাত খাওয়ার সময় দুই একটা টমেটো পিস মানে ভাতের সাথে খাইতে আমার কাছে ভালো লাগে, এই কারণে আমি একটু গোটা গোটা রাখছি আর কি। পরে কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা, দিয়ে এগুলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো আমার তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি ওই কড়াইতে তেল দিলাম, পরে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আবার নাড়াচাড়া করে নিতেছি। আর এদিক দিয়ে তরকারি আবার ডাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, আবার ডাকনা দিয়ে দিলাম। তো এদিক দিয়ে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ দিলাম তাহলে এখন একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এই যে আমার তরকারি হইতেছে, দেখেন পেঁয়াজ পেঁয়াজ হইতেছে। আর এদিক দিয়ে পেঁপে এরকম গোটা দেখা গেলে কি এমনিতে সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। পরে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে দেখেন, এগুলো আমার ছাদ বাগানের ধনিয়া পাতা, একদম কচি, এ কারণে আমি বেশি কুচাই না, একটু বড় বড় করিয়ে দিয়ে দিই। তো এদিক দিয়ে আমার পেঁয়াজ হইতেছে, একটু বাদামি কালার আসলে আমি দিয়ে দিব তরকারির সাথে। তো এই যে দেখেন বাদামি কালার আসছে, আমি এখন ফোড়নটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এদিক দিয়ে জিরা টালা ছিল, জিরা টেলে আমি গুঁড়া করে রাখলাম, আগেরই ছিল। তো পরে আমি কয়টা জিরার গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। জিরার গুঁড়ি দিলে আলাদা একটা ফ্লেভার আসে, টালা জিরার গুঁড়ি দিলে আলাদা একটা ফ্লেভার আসে।
তো এই যে দেখেন, টমেটোগুলো এরকম দেখা গেলে কি এমনিতে সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর। হইতেছে। তা আপনারা আমি যেভাবে রান্না করছি আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি বা আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।